আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা সবাই জানি যে সব দেশে টাকার মান ভিন্ন ভিন্ন হয়, সবসময় টাকা রেট পরিবর্তন হয়, মানে কোনো কোনো সময় টাকা রেট অনেকটা বেড়ে যায়, আবার কোনো কোনো সময় টাকা রেট অনেকটা কমে যায়। বন্ধুরা, আপনারা জানেন সৌদি, দুবাই, ওমান, কাতার সহ পৃথিবীর বিভিন্ন দেশে প্রবাসীদের আজকে টাকা রেট কত রয়েছে জেনে না থাকলে চলুন জেনে নিয়ে আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশে টাকা রেট কত রয়েছে। বন্ধুরা, প্রথমে রয়েছে আমেরিকা। বন্ধুরা, আজকে আমেরিকা এক ইউএস ডলারের মূল্য রয়েছে বাংলাদেশে পেয়ে যাবেন 109 টাকা 77 পয়সা। এরপর রয়েছে কানাডা। বন্ধুরা, আজকে কানাডা এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা 82 টাকা 12 পয়সা। তারপর রয়েছে ইউরোপ। বন্ধুরা, আজকে ইউরোপের এক ইউরো মূল্য রয়েছে 120 টাকা 14 পয়সা। এরপর রয়েছে বন্ধুরা ব্রিটিশ। বন্ধুরা, আজকে ব্রিটিশ এক পাউন্ডের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা 139 টাকা 64 পয়সা। তারপর রয়েছে নিউজিল্যান্ড। বন্ধুরা, আজকে নিউজিল্যান্ডে এক ডলারের মূল্য রয়েছে 68 টাকা 51 পয়সা। এরপর রয়েছে অস্ট্রেলিয়া। বন্ধুরা, আজকে অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে 73 টাকা 68 পয়সা। এরপর আছে দুবাই। বন্ধুরা, আজকে দুবাই এক দিরহামের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন 29 টাকা 89 পয়সা। তারপর রয়েছে আজারবাইজান। বন্ধুরা, আজকে আজারবাইজানে এক মানতের মূল্য 64 টাকা 57 পয়সা। এরপর রয়েছে বাহরাইন। বন্ধুরা, আজকে বাহরাইন এক দিনারের মূল্য রয়েছে 291 টাকা 93 পয়সা। তারপর রয়েছে বন্ধুরা বনে। বন্ধুরা, আজকে বনে এক ডলারের মূল্য রয়েছে 82 টাকা 53 পয়সা। এরপর রয়েছে বন্ধুরা চায়না। বন্ধুরা, আজকে চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে 15 টাকা 40 পয়সা। তারপরে রয়েছে বন্ধুরা সুইজারল্যান্ড। বন্ধুরা, আজকে সুইজারল্যান্ডে এক ফ্রাঙ্কের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন 129 টাকা 15 পয়সা। এরপর হচ্ছে হংকং। বন্ধুরা, আজকে হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে 14 টাকা 5 পয়সা। তারপর হচ্ছে ইন্ডিয়া। বন্ধুরা, আজকে ইন্ডিয়া এক রুপের মূল্য রয়েছে 1 টাকা 32 পয়সা। এরপর হচ্ছে জর্ডান। বন্ধুরা, আজকে জর্ডানে একদিনের মূল্য রয়েছে 154 টাকা 82 পয়সা। তারপর হচ্ছে বন্ধুরা জাপান। বন্ধুরা, আজকে জাপানে এক ইয়েনের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন 76 পয়সা। এরপর রয়েছে বন্ধুরা মালয়েশিয়া। বন্ধুরা, আজকে মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা 23 টাকা 58 পয়সা। তারপর রয়েছে মালদ্বীপ। বন্ধুরা, আজকে মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে 7 টাকা 10 পয়সা। তারপর রয়েছে বন্ধুরা ওমান। বন্ধুরা, আজকে ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে 285 টাকা 7 পয়সা। এরপর আছে কাতার। বন্ধুরা, আজকে কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে 30 টাকা 16 পয়সা। তারপর আছে সৌদি আরব। বন্ধুরা, আজকে সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে 29 টাকা 27 পয়সা। এরপর আছে সিঙ্গাপুর। বন্ধুরা, আজকে সিঙ্গাপুর এক ডলারের মূল্য রয়েছে 82 টাকা 54 পয়সা। তারপর রয়েছে বন্ধুরা রোমানিয়া। বন্ধুরা, আজকে রোমানিয়া এক লিওর মূল্য রয়েছে বাংলাদেশ টাকা 24 টাকা 8 পয়সা। এরপর আছে পোল্যান্ড। বন্ধুরা, আজকে পোল্যান্ডে এক জলটির মূল্য রয়েছে 27 টাকা 60 পয়সা। এরপর আছে থাইল্যান্ড। বন্ধুরা, আজকে থাইল্যান্ডে এক বাতের মূল্য রয়েছে 3 টাকা 17 পয়সা। বন্ধুরা, এই ছিল আজকের দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট। বন্ধুরা, টাকার রেট যে কোনো মুহূর্তে যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই যখন দেশে টাকা পাঠাবেন অবশ্যই বিভিন্ন ব্যাংক এক্সচেঞ্জ পরীক্ষা করে দেশে টাকা পাঠাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।